নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নতুন নিম্নচাপ, আর এই নতুন নিম্নচাপেই রাত পোহালেই বাংলায় নামবে ভারী বৃষ্টিপাত। উত্তর থেকে দক্ষিণ জেলায় জেলায় হবে ভারী বৃষ্টিপাত এবং দক্ষিণবঙ্গে টানা তিন দিন ভারী বৃষ্টি হতে পারে, উত্তরবঙ্গে টানা চার দিন ভারী বৃষ্টি হতে পারে। এর মধ্যে দু একদিন দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে বাংলার জন্য। সেই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, উত্তর পূর্ব আসামে একাধিক ঘূর্ণাবর্ত রয়েছে। সেই ঘূর্ণাবর্তের কারণে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বাংলাদেশের মধ্যে, সেই সঙ্গে পার্শ্ববর্তী ত্রিপুরার মধ্যে, একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে জলীয় বাষ্প ঢুকছে, জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো। তার যে রাত সকাল থেকেই পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, গোটা উত্তর পূর্ব ভারত এবং গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু মেঘলা আকাশ এবং দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে বেশ কিছু অঞ্চলে এই সমস্ত বিভাগগুলির মধ্যে। বন্ধুরা, অন্যদিকে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নতুন নিম্নচাপটি এই মুহূর্তে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে। আগামীতে এটা উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসবে এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে শক্তি বাড়িয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে। এই গভীর নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে প্রচণ্ড ঝোড়ো হাওয়া থাকবে, সেই সঙ্গে থাকবে ভারী বৃষ্টিপাত। একই সঙ্গে বাংলাদেশ উপকূলে কিন্তু ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে, আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, সেই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, একই সঙ্গে নতুন করে কোন কোন অঞ্চলে মেঘ তৈরি হতে পারে এবং পশ্চিমবঙ্গ ও তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোর জন্য আগামী দিনগুলিতে কেমন কি বৃষ্টিপাত থাকবে, কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে নতুন করে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে লিখে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর কিন্তু প্রচণ্ড অ্যাক্টিভ হয়ে গেছে। ইতিমধ্যেই পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ অর্থাৎ লো প্রেশার এরিয়াটি অবস্থান করছে, অর্থাৎ এই অঞ্চলে কিন্তু নিম্নচাপ অবস্থান করছে এবং এই নিম্নচাপকে কেন্দ্র করে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর জুড়ে প্রচণ্ড ভারী মেঘ এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাকি অংশে বঙ্গোপসাগরের মধ্যে মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতে কিন্তু একাধিক রাজ্যে এই মুহূর্তে ভারী মেঘ রয়েছে। তার কারণ আসামের উপর দু দুটি ঘূর্ণাবর্ত রয়েছে, একটা মধ্য আসামে আর একটা উত্তর পূর্ব আসামে। এর জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বাংলাদেশের উপর দিয়ে উত্তরবঙ্গের দিকে এবং উত্তর পূর্ব ভারতের দিকে। এর জেরে বাংলাদেশের বিভিন্ন অংশে আপনারা দেখতে পাচ্ছেন মেঘাচ্ছন্ন আকাশ। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার মধ্যেও মেঘাচ্ছন্ন আকাশ এবং উত্তর পূর্ব ভারতের মধ্যে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, সেই সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ প্রত্যেকটা রাজ্যে কিন্তু মেঘলা আকাশ। সকাল থেকে আসামে এবং সেই সঙ্গে অরুণাচল প্রদেশ, পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং গতকাল রাতে কিন্তু ত্রিপুরায় ভালো পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার কিন্তু মেঘে ঢাকা আকাশ। সেই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কিন্তু মেঘলা আকাশ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু আস্তে আস্তে সেই মেঘ প্রবেশ করছে এবং আমরা দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, বীরভূম, পশ্চিম বর্ধমান বিভিন্ন জেলায় কিন্তু আস্তে আস্তে মেঘ প্রবেশ করছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম ভারতের উপকূলে একটা সিস্টেম রয়েছে। সিস্টেমটা হচ্ছে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল, যেটা গভীর নিম্নচাপে পরিণত হবে আজকে আগামী বারো ঘন্টার মধ্যেই। এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে বর্ষা বিদায় রেখা সেটা কিন্তু একই জায়গায় অবস্থান করছে, ভেরাভাল, তারপরে ভারুচ, উজ্জয়ন, ঝাঁসি, শাহজাহানপুর এই অঞ্চলের উপর দিয়ে অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে পশ্চিম ভারতীয় উপকূলে এবং পূর্ব ভারতীয় উপকূলে কিন্তু দুটি সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে। প্রথমে আমরা আলোচনা করব পশ্চিম ভারতের উপকূলে সিস্টেমটা নিয়ে। বলা হচ্ছে একটা well marked low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল অবস্থান করছে পশ্চিম ভারতের সৌরাষ্ট্র উপকূল সংলগ্ন কচ্ছ উপসাগর এবং সংলগ্ন উত্তর পূর্ব আরব সাগরের কাছে। এবং বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এটা আগামীতে আরও পশ্চিম দিকে সরবে এবং বলা হয়েছে উত্তর পূর্ব আরব সাগরে মিশবে এবং উত্তর পূর্ব আরব সাগরে মিশে এটা কিন্তু আরও শক্তি বাড়িয়ে আগামী বারো ঘন্টার মধ্যে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে। এবং তারপরে বলা হয়েছে উত্তর পূর্ব আরব সাগর ওই অঞ্চলে এটা অবস্থান করবে, তারপরে এটা আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরি পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে মুখ করবে এবং উত্তর পশ্চিম আরব সাগরের দিকে এটা যাবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি লো প্রেশার এরিয়া বা নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে গেছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, ঠিক আছে, যেটা কিছুটা শক্তি বাড়িয়ে সুস্পষ্ট হয়েছে, ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হয়েছে। এবারে আমরা দেখতে পাচ্ছি এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং সেটা দক্ষিণ পশ্চিম দিকে আগামীতে এগোবে। বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছে সেটার আপডেট দেখে নেব। তো বলা হচ্ছে নতুন একটা নিম্নচাপ তৈরি হয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, এটা শক্তি বাড়িয়ে সুস্পষ্ট হয়েছে, অর্থাৎ ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হয়েছে। বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে এটা আগামীতে আরও উত্তর পশ্চিম দিকে এগোবে এবং শক্তি বাড়িয়ে ঘনীভূত হয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে। কোথায় পরিণত হবে? পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে আগামীকাল সেকেন্ড অক্টোবর নাগাদ। এরপরে বলা হচ্ছে থার্ড অক্টোবর সকালের দিকে এটা দক্ষিণ ওড়িশা উপকূল সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল ক্রস করবে। এছাড়া বলা হচ্ছে একাধিক ঘূর্ণাবর্ত রয়েছে দেশের মধ্যে। প্রথমত মধ্য আসামের উপর একটা ঘূর্ণাবর্ত রয়েছে, আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে উত্তর পূর্ব আসামে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে উত্তর পূর্ব রাজস্থানের উপর একটা ঘূর্ণাবর্ত রয়েছে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া নতুন করে একটা পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে আগামী ফোর্থ অক্টোবর নাগাদ। সেই সঙ্গে বলা হচ্ছে দুটি অক্ষরেখা রয়েছে পশ্চিম ভারতের উপকূলে কচ্ছ উপসাগরের কাছে এবং সংলগ্ন সৌরাষ্ট্র উপকূলের কাছে যে well mark low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল রয়েছে এবং তার সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত, সেখান থেকে বলা হচ্ছে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ পর্যন্ত একটা অক্ষরেখা চলে গেছে, এটা মধ্যপ্রদেশের মধ্যভাগ হয়ে বিস্তৃত রয়েছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা রয়েছে ওই একই ঘূর্ণাবর্ত এবং সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল থেকে উত্তর পশ্চিম রাজস্থান পর্যন্ত একটা অক্ষরেখা বিস্তৃত রয়েছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এই দুটি অক্ষরেখায় কিন্তু দুর্বল হয়ে পড়ছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো, কোন কোন অঞ্চলে কেমন কী বৃষ্টিপাত থাকবে। তো বলা হয়েছে পূর্ব আর মধ্য ভারতে আগামী দিনগুলিতে মূলত বেশিরভাগ অঞ্চলেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। এছাড়া ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সংলগ্ন সিকিমে। সেকেন্ড অক্টোবর আগামীকাল থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত ভারী বৃষ্টি হবে, অর্থাৎ টানা চার দিন ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গে এবং সংলগ্ন সিকিমে। সেই সঙ্গে গ্যাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আর ঝাড়খণ্ডে বলা হয়েছে আগামীকাল সেকেন্ড অক্টোবর থেকে ফোর্থ অক্টোবর পর্যন্ত টানা তিন দিন ভারী বৃষ্টি হবে।
বিহারে বলা হয়েছে সেকেন্ড অক্টোবর থেকে সাতই অক্টোবর পর্যন্ত টানা বৃষ্টি হবে ভারী। মধ্যপ্রদেশে ফোর্থ অক্টোবর এবং ফিফথ অক্টোবর ভারী বৃষ্টি। ছত্তিশগড় এবং ওড়িশার মধ্যে ফার্স্ট অক্টোবর আজ থেকেই ভারী বৃষ্টি শুরু হয়ে গেছে এবং থার্ড অক্টোবর পর্যন্ত ভারী বৃষ্টিপাত চলবে। এছাড়া বলা হচ্ছে অতি ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল ওড়িশার মধ্যে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আগামীকাল এবং তারপরে থার্ড অক্টোবর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আর সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সংলগ্ন সিকিমে থার্ড অক্টোবর এবং ফোর্থ অক্টোবর অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বিহারে থার্ড অক্টোবর থেকে ফিফথ অক্টোবর পর্যন্ত অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আগামী তিন দিনে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। একই সঙ্গে বলা হচ্ছে বিহারে আগামী সাত দিনে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। পশ্চিমবঙ্গ সেই সঙ্গে ঝাড়খণ্ড, ওড়িশাতে আগামী পাঁচ দিনে এই ঝোড়ো হাওয়া থাকবে, কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে, আবার কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এবারে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে আগামী এক সপ্তাহ জুড়ে বর্ষার বৃষ্টি কেমন কী হবে। তো বলা হচ্ছে গ্যাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন রয়েছে। তবে আগামীকাল সেকেন্ড অক্টোবর থেকে টানা ফোর্থ অক্টোবর পর্যন্ত তিন দিন ওয়াইড স্প্রেড রেন রয়েছে, অর্থাৎ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে বৃষ্টি থাকবে এবং বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টি হতে পারে এবং কিছু কিছু অংশে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি ফিফথ অক্টোবর, সিক্স অক্টোবর এবং সেভেন অক্টোবর এই তিন দিন পাঁচ থেকে সাতই অক্টোবর পর্যন্ত বৃষ্টিপাত একটু কম থাকবে দক্ষিণবঙ্গে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন বা হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলো, সেখানে মূলত আজকে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে, কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। তবে আগামীকাল সেকেন্ড অক্টোবর থেকে টানা সাতই অক্টোবর পর্যন্ত এক দুই তিন চার পাঁচ ছয় ছয় দিন কিন্তু ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ ছয় দিন জুড়ে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গের মধ্যে এবং এর মধ্যে কয়েকদিন উত্তরবঙ্গে ভারী বৃষ্টি আছে এবং কয়েকদিন অতি ভারী বৃষ্টি রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী ওড়িশাতে আজ এবং আগামীকাল ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তারপরে থার্ড অক্টোবর থেকে বৃষ্টিপাত একটু কমবে, থার্ড অক্টোবর থেকে সাতই অক্টোবর পর্যন্ত টানা পাঁচ দিন হালকা মাঝারি বৃষ্টিপাত অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। বলা হয়েছে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ওই পাঁচ দিন। এরপর ঝাড়খণ্ডে বলা হচ্ছে আজকে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে।
তবে আগামীকাল সেকেন্ড অক্টোবর থেকে টানা পাঁচই অক্টোবর পর্যন্ত টানা চার দিন ওয়াইড স্প্রেড রেন রয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টি হবে এবং সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই চার দিন। তারপরে ছয় অক্টোবর এবং সাতই অক্টোবর বৃষ্টিপাত একটু কমে যাবে, সেখানে ওই দুদিন ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয়, সেখানে আজকে থেকে ফোর্থ অক্টোবর পর্যন্ত ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি পাঁচই অক্টোবর বৃষ্টিপাত একটু কমবে এবং তারপরে ছয় অক্টোবর সাতই অক্টোবর কিন্তু বৃষ্টিপাত আরও কমে যাবে, আইসোলেটেড রেনফল হবে ওই দুদিন। এছাড়া আমরা দেখতে পাচ্ছি নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ক্ষেত্রে আজকে থেকে আগামী থার্ড অক্টোবর পর্যন্ত ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি চৌঠা অক্টোবর থেকে সাতই অক্টোবর পর্যন্ত বৃষ্টিপাতের পরিসর কমে যাবে, স্ক্যাটার্ড রেনফল হবে, অর্থাৎ ওই সময়টায় টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট অঞ্চলে শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই চার রাজ্যে। এছাড়া বিহারের ক্ষেত্রে বলা হয়েছে বিহারে আজকে মূলত বিক্ষিপ্ত বৃষ্টি, আগামীকাল সেকেন্ড অক্টোবর থেকে থার্ড অক্টোবরে বৃষ্টি কিছুটা বাড়বে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। তারপরে ভারী বৃষ্টি হবে ফোর্থ অক্টোবর থেকে পাঁচই অক্টোবর ওই দুদিন। তারপরে ছয় অক্টোবর এবং সাতই অক্টোবর কিন্তু আবারও কিছুটা বৃষ্টিপাত কমে যাবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে ওই দুদিন।